ইমাম মাহদী কবে আসবে? কেউ বলে 2026, কেউ বলে 2028, কেউ বলে এর পরবর্তী সময়। একটা গবেষণা দেখে আমি আশ্চর্যান্বিত হয়ে গেছি, শোনাবো আপনাদেরকে। এই গবেষণাটা থেকে স্পষ্ট বোঝা যায় যে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম 2028-এ আসবেন। আল্লাহু আকবার। এটা এমন না যে 28-এই আসবে, যদি আল্লাহ সিদ্ধান্ত চেঞ্জ করেন তাহলে এটা আরো পরে আসতে পারে। আবু কুবাইল রাদিয়াল্লাহু তাআলা তার থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে তুর্কি খেলাফত ধ্বংসের 100 বছর পরে ইমাম মাহদী এই পৃথিবীর বুকে আসবে। আল্লাহু আকবার। তুর্কি খেলাফত ধ্বংস হয়েছে 1924 সালে, মানে 1923-এর শেষের দিকে। এখন চলে কত সাল? 2020। তাহলে আবু কুবাইল বলতেছেন যে 104 বছর পর তুর্কি খেলাফত যখন ধ্বংস হয়ে যাবে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। 1924-এ খেলাফত শেষ হলো, এখন 104 বছর আপনি যুক্ত করেন 1924-এর সাথে 104, তাহলে যেই সালটা পরে 1924 আর 104 টোটাল হয় 2028। এখান থেকে বোঝা যায় ইমাম মাহদী 2028-এ আসবে। আল্লাহু আকবার। এক নাম্বার। দুই নাম্বার, 15ই রমজান বিকট শব্দে একটা রাত্রিবেলায় আওয়াজ শোনা যাবে। এই রাত্রির মাঝ সময়ে যখন এই বিকট শব্দ আকাশ থেকে আসবে, 70,000 মানুষ বধির হয়ে যাবে, 70,000 মানুষ অজ্ঞান হয়ে যাবে। মাজমাউজ জাওয়াইদে এ বিষয়টি উল্লেখ রয়েছে যে এই 15ই রমজানে যেই বিকট আওয়াজটি আসবে শুক্রবারের দিন, এই 15ই রমজান শুক্রবার হয় যেই বছর 15ই রমজান 1449 হিজরি, সেই বছর 11ই ফেব্রুয়ারি 2028। আল্লাহু আকবার। সৌদি ক্যালেন্ডার অনুযায়ী। তাহলে ইমাম মাহদী এখান থেকে বোঝা যায় যে 2028-এ আসার সম্ভাবনা আছে। এবং যদি 2028 সালের 11ই ফেব্রুয়ারি এই রমজান মাস শুক্রবার পড়বে, সেদিন ওই শুক্রবারের রাত্রিকালীন সময়ে বিকট আওয়াজ পাওয়া যায় আকাশ থেকে, বিদ্যুৎ চমকায় না, ঠাডা চমকায় না, ঠাডা ঠাডা, এই ঠাডার মতো যদি শব্দ পাওয়া যায় জানবেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের সময় হয়ে গেছে। আল্লাহু আকবার। 3 নম্বর, রমজান মাস শুরু হবে শুক্রবারে এবং সেই রমজান মাসটায় প্রচুর ভূমিকম্প হবে, প্রচুর ভূমিকম্প হবে। শুক্রবার রোজা শুরু হবে সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী 2028 সালের 18ই জানুয়ারি। আল্লাহু আকবার। আপনারা কি জানেন আল্লাহ রাসূল আরো একটা হাদিস বলে গেছে যে কিয়ামতের আগে পৃথিবীর বুকে যে করোনার মতো মহামারী, এরকম মহামারী আসবে। মহামারী আসার পরে যখন মহামারীটা বিদায় নিবে, এই মহামারীটা গোটা পৃথিবীটাকে উদ্গ্রীব করে ফেলবে, বিপর্যস্ত করে ফেলবে। করছে কি করছে না? করছে। এই মহামারী চলে যাবে, কি হয়ে যাবে? চলে যাবে। মহামারীটা যখনই চলে যাবে, সারা পৃথিবীর বুকে সিরিজ ভূমিকম্প শুরু হবে। আল্লাহু আকবার। সৌদি আরবে ভূমিকম্প হয় শুনছেন কখনো? আরবের দেশগুলোতে ভূমিকম্প হয় শুনছেন? তুরস্কে ভূমিকম্প হয় শুনছেন? কিন্তু ইদানিং বেশি বেশি হচ্ছে। মুরব্বীরা আছেন এখানে, 71 সাল থেকে নিয়ে 90 সাল পর্যন্ত এক দুইবার মনে হয় কম্পন পাইছেন, ঠিক কিনা? এই 90-এর পর থেকে 2020 পর্যন্ত আমরাই তো 5-7 বার ভূমিকম্প দেখে ফেললাম। আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত না অধিক হারে ভূমিকম্প হয়। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুসারে 28শে জানুয়ারি 2028 সাল রমজান মাস শুরু হবে শুক্রবার দিয়ে। সেই রমজান মাসে যদি ভূমিকম্প হয় জেনে নেবেন সেই সময় হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটে যাবে। আল্লাহু আকবার। ইমাম বাকির রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে যে বাইয়াত করবে কাবা এবং ওই যে মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে, সেই দিনটি হবে 10ই মুহররম, আশুরার দিন। তো আশুরার দিন 10ই মুহররম হবে শনিবার। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকামে ইব্রাহিম আর কাবার মাঝখানে দাঁড়িয়ে মানুষকে বাইয়াত করতে থাকবে। সেই দিনটা থাকবে কি? 10ই মুহররম শনিবার। 10ই মুহররম শনিবার, যেদিন 1450 হিজরির 3রা জুন, মানে 3 জুন 2028 সাল। আল্লাহু আকবার বলবেন না? একই রমজানে চন্দ্রগ্রহণ হবে এবং সূর্যগ্রহণ হবে। ভাই শেষ করে দেবো এখন, একটু পরে দোয়া, আরেকটু। একই রমজানে চন্দ্রগ্রহণ হবে এবং সূর্যগ্রহণ হবে। কি হবে? চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। বিজ্ঞানীরা বলছে একই রমজানে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, নাসার বিজ্ঞানীরা তারা বলতেছেন যে রমজান মাসে দুইটা, একটা চন্দ্রগ্রহণ একটা সূর্যগ্রহণ পড়বে। যে বছরের রমজান মাস সে বছরটি হচ্ছে পহেলা রমজান রবিবার 1448 হিজরি, 7ই ফেব্রুয়ারি 2027 সাল, এই দিনে ঘটবে সূর্যগ্রহণ। আল্লাহু আকবার। তার এক বছর পরে ইমাম মাহদির আগমন, তার মানে 2028। এবং বিজ্ঞানীরা এটাও বলছে 14ই রমজান চন্দ্রগ্রহণ হবে শনিবারের দিন, যখন 1448 হিজরি বা 20শে ফেব্রুয়ারি 2027, তখন চন্দ্রগ্রহণ হবে। তার এক বছর পরে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। আল্লাহু আকবার। তাহলে একই রমজানে কি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যেই রমজানে হবে সেই রমজানটা হচ্ছে আপনার এই যে 2028 সাল। সুতরাং বলাই চলে যে রমজান মাসে 2028-এর পরেই হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। 7 বছর গোটা পৃথিবী চালাবে। কয় বছর? মুরগি চোরগুলো তখন দৌড়ের উপরে থাকবে, মুরগি চোরগুলোরে খুঁজে পাওয়া যাবে না। ওই ইয়াহুদিগুলো তখন গারগাদ গাছের নিচে, আমি ইসরায়েল গিয়ে দেখে এসেছি, ওরা অনেক গারগাদ গাছ লাগাচ্ছে। কেন লাগাচ্ছে? ওই ইয়াহুদির বাচ্চারা জানে আল্লাহ নবী যেহেতু বলে গেছে ইমাম মাহদী যখন আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে, ইয়াহুদিরা ওই গারগাদ গাছের নিচে লুকাবে। যেহেতু অনেক বড় ঝোড়ঝাড় নিয়ে গাছগুলো বাইরে থেকে দেখা যায় না, তখন গাছের জবান আল্লাহ খুলে দিবে। গাছগুলো তখন বলবে, এই যে মারো, এদেরকে মারো, আমার নিচে আমার পেটে বসে আছে ইয়াহুদির বাচ্চা। সাথে সাথে এই মুরগি চোরগুলো শেষ করে ফেলা হবে। ধাক্কা মেরে বোঝানোর দরকার নাই। এটা সর্বশেষ হাদিস হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। সেটা হচ্ছে বিশ্বব্যাপী একটা অধপতন তৈরি হবে ইমাম মাহদী আসার আগেই। কিভাবে অধপতনটা শুরু হবে? মিশর ধ্বংস হয়ে যাবে, অধপতন হবে, নীল নদ শুকায়া যাবে। আপনি জানেন কিনা, নীল নদের উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে মিশরের অর্থনীতি। নীল নদ যদি শুকায়া যায় মিশর কানা। আলহামদুলিল্লাহ মিশরে আমি গেছি। নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যেই জায়গায় যেই পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন, এগুলো আমি জিয়ারত করেছি। প্রিয় ভাইরা আমার, মিশর অধপতন হবে, নীল নদ শুকায়া যাবে। বসরা অর্থাৎ ইরাকের অধপতন হবে। কিভাবে? ইরাক পানির নিচে ডুবে যাবে। এটা কিয়ামতের আগে, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে। তারপরে মক্কা মদিনার অধপতন হবে ক্ষুধার কারণে। আজকে সৌদি আরব যান, দেখবেন যে মক্কা মদিনায় খাবারের কোনো অভাব নাই, তাই না? যে হারে তারা খাবার অপচয় করে, সৌদি আরবের মানুষ হয়েছে বলে সব জান্নাতে যাবে, বিষয়টা এরকম না। সৌদি আরবে তো আবু জাহেল চাচাও ছিল, ঠিক কিনা? ছিল না? আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফিকদের খালু, সেও তো ছিল, ঠিক কিনা? তো এই সৌদি আরবে কি এদের চেলা বেলা এখন আছে কি নাই? এই বাংলার জমিনে আবু জাহেলের চেলারা আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের চেলারা আছে না নাই? এগুলো আছে, ডাইরেক্ট কিছু বলতে পারে না, খালি সিপা চাপা খোঁজে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, মক্কা মদিনায় খাদ্য সংকট দেখা যাবে এই কিয়ামতের আগে, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে। এবং বর্তমানে সৌদি আরবের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। ইয়ামেনে হামলা করতে গিয়ে এদের টাকা পয়সা ফিনিশ। এবং কিয়ামত যে আগে আসছে এই সৌদি আরবের এগুলো থেকে বোঝা যাচ্ছে। এরপরে বলতেছে ইয়ামেনের অধপতন হবে পঙ্গপালের মাধ্যমে, যেটা এখন আফ্রিকায় দেখা যাচ্ছে। কথা বলেন না, পঙ্গপাল চিনেন নেই? এই যে ধানের যে বড় বড় নীল পোকাগুলো আছে না, এই টাইপের দেখতে, কিন্তু আপনার গালে বসলে মনে হলো থাবার মারছে একটা। কথা বুঝতে পারছেন? ভোটকা ভোটকা হয়, মোটা মোটা হয়, কথা বুঝছেন? এই পঙ্গপাল কিন্তু এখন আফ্রিকায় প্রচুর। এই ইয়ামেনে ঢুকবে এগুলো, ইয়ামেন অধপতন হবে, অলরেডি হয়ে যাচ্ছে, এগুলো অধপতন হয়ে যাবে। তারপরে ইরানের অধপতন হবে ডাকাতদের হাতে, ইরান ধ্বংস হবে কাদের হাতে? ডাকাতদের হাতে, রিক্ত হস্তদের হাতে। তুর্কিদের অধপতন হবে কুর্দিদের হাতে, যেটা বর্তমানে তুরস্ক কুর্দিদের সাথে কিন্তু অনেক মতনৈক্য। এই জন্য সিরিয়ায় দেখবেন মাঝে মাঝে হামলা করে তুরস্ক, কারণ কুর্দি জঙ্গিদেরকে দমন করার জন্য। এই কুর্দিরা কিন্তু তুর্কিদের কি করবে? ধ্বংস করবে। এরপরে আর্মেনিয়ার কথা শুনছেন না কয়দিন আগে? আজারবাইজানের ঠেলার চোটে এবার সবকিছু মেনে নিছে, নিজেদের অধিকার ফিরে পেয়েছে আজারবাইজান, ঠিক কিনা? সুলতান এরদোয়ানের সহযোগিতায়, তাই না? এই আর্মেনিয়ার অধপতন হবে রাশিয়ার হাতে। কার মাধ্যমে? রাশিয়ার মাধ্যমে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তারপরে এই রাশিয়া দেখেন এখন তুরস্ককে সহযোগিতা করতেছে, তাই না? এই রাশিয়া তুরস্ককে সহযোগিতা করতেছে। মজার বিষয়, হাদিসের ভাষ্য অনুসারে এই রাশিয়া ধরাশয়ী হবে তুর্কিদের হাতে। আল্লাহু আকবার। আল্লাহর লীলা দেখছেন কোথায় আছে, এটা আপনি আমি কি এখন কল্পনা করতে পারি? কিন্তু তখনকার পরিস্থিতি এমনটা হয়ে যাবে। রাশিয়া ধরা খাবে কার হাতে? তুর্কিদের হাতে। তুর্কিরা ধরা খাবে কুর্দিদের হাতে। কিসের মাধ্যমে? রাশিয়া ধ্বংস হবে আকাশ থেকে, এটা বলা হয়েছে হাদিসের মধ্যে। মুহাদ্দিসিনরা বলছেন যে বজ্রধ্বনির মতো কিছু অস্ত্র ব্যবহার করা হবে। বজ্রধ্বনির মতো অস্ত্র মানে হচ্ছে পারমাণবিক বোমা। কথা বুঝতে পেরেছেন? এই তুর্কিদের হাতে আপনার রাশিয়া ধ্বংস হবে। পাকিস্তান ধ্বংস হবে হিন্দুদের হাতে। কথা বলছেন? সিন, হাদিসের ভাষায় সিন মানে পাকিস্তান, এটা ধ্বংস হবে হিন্দুদের হাতে। আবার মনে করেন না তাহলে হিন্দুরা মাথা উঁচু করে বাইরে দাঁড়ায় থাকবে নাকি? ওই হিন্দুরা ধ্বংস হবে চাইনার হাতে। হাদিসের ভাষায় এদেরকে তিব্বতী বলা হয়। কি তিব্বতী? চীন, চীন, এই চীনদের হাতে ধরাশায়ী হবে হিন্দুরা। ঠিক ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে তখন আর এই পৃথিবীর বুকে তুর্কি থাকবে না, কুর্দি থাকবে না, হিন্দু থাকবে না, খ্রিস্টান থাকবে না, মুনাফিক থাকবে না, মুরগি চোরারা থাকবে না, ছাগল চোরারা থাকবে না, গরু চোরারা থাকবে না, সবাই খালি কালেমার পতাকা তলে আসবে। আল্লাহু আকবার। সেই দিন বেশি দূরে নয়, যেই দিন চাঁদপুরের মতলবে কালিমার পতাকা উড়বে, ওই কালিমার পতাকা বাংলার সংসদে উড়বে, ঠিক কিনা? হবে কি হবে না? ইমাম মাহদী আসার পরে এগুলোই হবে। তখন আর কোনো আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, দল একটাই, ইমাম মাহাদির দল। আল্লাহু আকবার। আপনি আরবি সাইটগুলো যদি ঘাটাঘাটি করেন গুগলে, সমস্ত আরবের শাইখরা একমত যে পৃথিবীর বয়স আর বেশি দিন নাই, পৃথিবীর বয়স আর বেশি দিন নাই। সুতরাং কবরের জন্য প্রস্তুত আপনাকে হতে হবে, আমাকেও হতে হবে। কখন ডাক চলে আসবে, তখন যদি বলে বাবা আজরাইল আমার একটু সময় দাও, 10টা মিনিট একটু ভালো কাজ করে আসি, সুযোগ আছে? আর নাই, আর সুযোগ নাই। সুতরাং প্রিয় ভাইরা আমার, এখনই সতর্ক হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। বলুন।